বাঙালিরা নিজের ভিটেমাটি ছেড়ে যতই দূরে থাক না কেন, বাংলা ভাষা আর বাংলা উৎসব সাথে করে নিয়ে যেতে কখনোই ভোলে না। কথায় বলে না, দেশ ধর্ম যার যার, উৎসব সবার। আর সবথেকে বড় মজার ব্যাপার হলো, যখন অন্য দেশের উৎসবের রঙে সেজে ওঠে নিজেদের উৎসব, তখন কিন্তু ভীষণই ভালো লাগে। ঠিক যেমন করে জার্মানির একটা মেলার মাঝে আমি এক মুহূর্তে খুঁজে পেলাম আমার শহর, আমার উৎসব পয়লা বৈশাখকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ব্লগ শুরু করছি। আজকে বছরের নতুন, মানে নতুন বছরের নতুন দিন। তো আমরা আজকে ভাবলাম, আমরা আর অমৃতারা, যে বছরের শুরুর দিনটা যদি একটু ভালো করে কাটানো যায় তাহলে আশা করি সারা বছর আমাদের ভালো কাটবে। তো আজকে এখানে রবিবার, সব কিছু বন্ধ। তো আমরা দুজনে ঠিক করলাম তাহলে আজকে কোলনে যাওয়া যেতে পারে। সেখানে রাইন নদী আছে, সেখানে রাইন নদীর তীরে বসে একটু আড্ডা মারবো আর দেখা যাক কী করা যায়। তো কি করব এখনও ঠিক জানি না, তবে বেরিয়ে পড়েছি আজকে রবিবারের বাজারে। তাহলে আজকে এই ব্লগটা এখান থেকেই শুরু হলো। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
আর বাকি রবিবারগুলোর মতোই আজকের দিনটাও শুরু হয়েছিল খুবই সাধারণভাবে। হ্যাঁ, নববর্ষ বলে কথা, বাড়ির দুজনকে নিয়েই সামান্য আয়োজন করার কথাই ভেবেছিলাম। তবে অমৃতার একটা ফোনে দিনটাকে পুরোটাই চেঞ্জ করে দিল। ঠিক বেলা 12টা নাগাদ জার্মানিতে থাকা আমার পুরনো বান্ধবী অমৃতা ফোন করেছিল নতুন বছরের শুভেচ্ছা জানাতে। আর সেই কথার মাঝেই প্রসঙ্গ উঠে আসে যে আমরা অনেক দিন ঘুরতে যাইনি, আর দারুণ সুন্দর ওয়েদার আজ সকাল থেকেই, অনেক দিন ধরে বেশ বৃষ্টি হচ্ছিল। তো এরম সময়ে পরিবার আর বন্ধু নিয়ে যদি বেড়াতে যাওয়ার কথা কেউ তোলে, তাও আবার নববর্ষের দিনে, তো সেক্ষেত্রে না কি কখনো করে থাকা যায়? জার্মানিতে গরম প্রায় পড়ে গেছে, ফলে সূর্যদেব প্রায় রাত 8টা 8:30 পর্যন্ত আকাশে থাকেন। অতএব ভাবার কোনো গল্পই ছিল না। ফোন রাখতে রাখতেই আমরা খুব জলদি রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওই কোলন শহরের উদ্দেশ্যে। ডুসেলডর্ফ থেকে কোলন শহরে আমরা কিন্তু বাই ট্রেন আমরা যাতায়াত করি, তো বেশিক্ষণ টাইম লাগে না। ডুসেলডর্ফ হপবানহফ থেকে কোলন হপবানহফ আরই ট্রেনে করে মোটামুটি 40 মিনিটের মতো সময় লাগে। সবথেকে মজার কথা কি হলো জানেন? এই কোলন শহরে যেতে গেলে ডুসেলডর্ফ থেকে যে ট্রেনটা যায় সেটা কিন্তু রাইন নদী পেরিয়ে যায়। ঠিক যেমন আমাদের কলকাতা শহর পৌঁছতে গেলে গঙ্গা নদী পেরোতে হয়। আর নদী পার হতে হতেই দেখলাম রাইন নদীর তীরে একটা মেলা বসেছে। এ যেন এক উপরি পাওনা। এই রাইন নদী জার্মানির সবথেকে বড় নদী। এই নদী পেরোতে পেরোতেই মনে হয় যেন জার্মানি নয়, এখন রয়েছি কলকাতায়।
বলছে অ্যান্টিক মার্কেট
হুম।
মারাত্মক সুন্দর একটা আবহাওয়া থাকার জন্য ঘোরার আমেজ কিন্তু প্রায় কয়েক গুণ বেড়ে গিয়েছিল। কোলন শহরে পৌঁছানোর সাথে সাথেই আমরা সবাই মিলে ছুটলাম মেলার দিকে। আমাদের বাঙালিদের কাছে নববর্ষ মানেই হরেক রকম মেলা। কোথাও চড়ক মেলা হয়, কোথাও গাজন মেলা হয়, কোথাও বা গোষ্ঠ মেলা হয়। তাই পুরনো স্মৃতিকে আঁকড়ে ধরেই মনে হলো জার্মানিতে এই নববর্ষের দিন এই যে মেলাটা হচ্ছে সেটা যেন সত্যি আমাদের কাছে একটা উপরি পাওনা। তাই সবাই মিলে ঝটপট চলে এলাম মেলায়। এখানে এসে দেখি এই কি কাণ্ড, সত্যি বোধহয় আজ এক টুকরো কলকাতা জার্মানিতে এসে পড়েছে। টুকটাক কিছু জিনিস বাদ দিলেই অনায়াসেই একে কোনো বাংলার মেলা বলে চালিয়ে দেওয়া যায়। সেই সার সার হাজারো জিনিসের দোকান, খেলনা, ঘরের জিনিস, ঘর সাজাবার জিনিস, সাজগোজের জিনিস, আরও কত কি। কে বলে বিদেশে ভালো মেলা বসে না? আসলে মেয়েরা যেখানেই থাকে সেখানকার সব কিছু এক হয়ে যায়, তা সেই কলকাতায় হোক বা অন্য কোথাও। মেলায় যাব আর মুখরোচক কিছু খাবো না, সেটা কি কখনো হয়? বাঙালি হয়ে এটা কখনোই করা যায় না। তাই চটপট চলে গেলাম গরম গরম পট্যাটো স্পাইরাল নিতে। কলকাতাতেও এটা পাওয়া যায়, তবে জার্মানিতে এই প্রথম এটা নিলাম। আমরা টোটাল 3টে নিয়েছিলাম, এক একটা 4.5 ইউরো, মানে ভারতীয় টাকায় 400 টাকার মতো নিয়েছিল। সঙ্গে নিয়েছিলাম কেচাপ। তো খেয়ে দিয়ে তারপর চললাম একটু অন্যদিকে।
দাঁড়া, আর একটা আমি নিই।
অনেক ছুটে এসছো। সিগারের প্রাইমে তুমি আলু ভাজা রেখে দিয়েছো, এখনই ফেলে দেবে ঝ্যান করে।
মেলা ঘুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে চললাম একটু রাইন নদীর পাড় বরাবর হাঁটতে। দুপুর হয়ে গিয়েছিল, তাই চিকা প্রেমেই ঘুমিয়ে পড়েছিল। আমরা নদীর পাড় বরাবর হাঁটতে হাঁটতে দেখছিলাম আজ রবিবার, তাও চারিদিকে কত লোকজন, আর ভালো ওয়েদার পেয়েছে বলে মনে হয় বাড়ি থেকে সবাই বেরিয়ে পড়েছে। আর অমৃতারাও এখানে এসে ওরা খুব পুরনো কথা বলছিল। ওরা প্রায় 5 বছর এই কোলন শহরে ছিল।
ঘুরতে ঘুরতে আমরা সবাই মিলে গেলাম কোলন শহরের বিখ্যাত কোলন চার্চে। কোলন চার্চ নিয়ে আলাদা করে কিছু বলার নেই। কোলন শহরের এটা সবথেকে বিখ্যাত দেখার জায়গা, ইউরোপের সেকেন্ড হায়েস্ট চার্চ এটা। তবে চার্চের ভেতরে যেতে গেলে বেশ বড় লাইন দিয়ে যেতে হবে। তবে আমরা চার্চটা জাস্ট ভেতরে ঢুকেই বেরিয়ে এলাম। তবে যাই হোক, একটা কথা মনে হলো যেটা না শেয়ার করে আর পারলাম না। মনে হলো যে কোথাও গিয়ে ঈশ্বর তো এক, তাই না? নাইবা বাড়ির মতো করে পুজো দেওয়া হলো, ঈশ্বরের আশীর্বাদ তো নিয়ে ফিরলাম। নতুন বছরে এর থেকে আর আনন্দের কী বা হতে পারে। এতক্ষণ ধরে ঘোরাঘুরি করে বাঙালির মনটা কিন্তু একটু চা চা করছিল। তার সাথেও মনে হচ্ছিল নববর্ষ আর একটু বাঙালি খাবার, বা বাঙালি খাবার না হলেও অন্তত ইন্ডিয়ান খাবার একটু যদি কোথাও পাওয়া যেত তো ভালো হতো। তো ফাইনালি আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছিলাম এবং সেখানে গিয়েই আমরা অর্ডার করেছিলাম নিজের পছন্দ মতো চা আর ফিল্টার কফি। হ্যাঁ, বাঙালি খাবার খাওয়ার ইচ্ছে তো ছিল, তবে সেটা পূরণ না হলেও সবাই মিলে ধোসা অর্ডার করলাম এবং ধোসাটা খেয়ে কিন্তু মনটা ভীষণই ভরে গেল।
কেমন খেতে অমৃতা?
কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। সকালে ঘুম থেকে উঠেও ভাবিনি দিনটা এত সুন্দর করে কাটাবো, বরং অনেক বেশি মিস করেছি নিজের বাড়ি বা বাড়ির মানুষগুলোকে। তবে দুপুরের পরে হওয়া এই যে হঠাৎ করে যে প্ল্যানটা, সেটা কিন্তু এই মন খারাপটা অনেকটাই কমিয়ে দিয়েছিল, সেটা মানতেই হবে। শেষমেশ বছরের শুরুর দিনটা কিন্তু আমাদের ভালোই কাটলো। আপনাদের কেমন কাটলো সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। এবার বাড়ি ফেরার পালা, সন্ধে হওয়ার মুখে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। শেষ করার আগে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের নতুন বছর খুব খুব ভালো কাটুক, সব কিছু ভালো হোক আগামীর। আর হ্যাঁ, নেক্সট শনিবার কিন্তু রথেনবুর্গের দ্বিতীয় ভিডিওটা আসতে চলেছে, একদমই কিন্তু দেখতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে রথেনবুর্গের দ্বিতীয় ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।